মা আছেন, মা মিথ্যে নয়, মা আছেন, মা সত্য। মাকে নিয়ে কেউ ব্যবসা করবেন না, মাকে নিয়ে কেউ আশা করবেন না, মাকে নিয়ে কেউ ষড়যন্ত্র করবেন না। মা আছেন, মা সত্যই আছেন। মায়ের পক্ষ নাম ব্যবসা করবেন না, কারণ মায়ের কোনো দোষ নেই। মা এই পৃথিবী দুনিয়া চালক আছেন। মা নিয়ে যারা ব্যবসা করছেন বা মাকে যারা মানুষকে ঠকাচ্ছেন বা মানুষকে বিভ্রান্ত করে মায়ের নাম দেখিয়ে দেখিয়ে টাকা পয়সা লুটছেন, সোনা দানা লুটছেন, এটা কিন্তু ভালো করছেন না, মোটেই ভালো করছেন না। কারণ মা আছেন জাগ্রত, মা মানুষের কল্যাণ করার জন্য দুনিয়ায় এসেছে। মা সবাইকে ভালোবাসেন, মা হচ্ছেন ভালোবাসতেই চান, কিন্তু আপনারা ভালোবাসা নিতে পারেন না। মাকে অবহেলা করেন, মায়ের নাম দিয়ে নানা রকম ব্যবসা চালান, প্রতারণা করেন বা মানুষকে ঘৃণা নজরে দেখেন বা মানুষের সঙ্গে খারাপ আচরণ করেন, খারাপ ব্যবহার করেন। এগুলো কি মা আপনাদেরকে শিখিয়ে দেয় যে এগুলো করবি মা ভক্তদের সঙ্গে এরকম করবি বা মানুষের সঙ্গে এরকম করবি? মা সত্যই, মা দুনিয়া আছেন, মা সবাইকেই ভালোবাসেন। পশু পাখি থেকে শুরু করে মানুষ, সমস্ত জীবকেই মা ভালোবাসেন। মা কখনো কোনো জীবের প্রতি মা কোনোদিন খারাপ ক্ষতি করতে পারেন না। মানুষই মানুষই ক্ষতি করে, পশু পাখির ক্ষতি করে, মানুষের ক্ষতি করে, মা কখনোই ক্ষতি করেন না। মা শুধু চান যে আমায় ভক্তি ভরে ডাক, আমায় ভালোবাস, আমার নাম নেই, আমায় একটু ফুল জল দে, বাস। মা কখনোই কিচ্ছু চান না। যারা মায়েকে নিয়ে ব্যবসা করছেন তারা কিন্তু একটু সাবধান হয়ে যান, কারণ মা দুনিয়ায় আছেন, ছিলেন, থাকবেন। এই এই সব কাজ বা এই সব কর্ম কিন্তু ভুলতে পারবেন না, আমি বলছি। কারণ মা দুনিয়াতে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ শক্তিশালী শক্তিমান মা। মা আদ্যশক্তি মহামায়া। মা মা সমস্ত করতে পারে। এই দুনিয়ায় যত মাই সবই একই মা, এক মা নানা রূপ করেছে, কিন্তু মা আঙ্গুল দিয়ে আপনারা কোনোদিন করতে পারবেন না। আপনারা দু চোখে আঙ্গুল দিয়ে একটা কাজ করতে পারেন, কিন্তু মায়ের চোখে কিন্তু কোনো কিন্তু পাপ কাজ করতে পারবেন না। মা ঠিক দেখে, মা ঠিক জানে, মাকে আড়াল করতে পারবেন না, মায়ের চোখে কোনোদিন ধুলো দিতে পারবেন না। তাই একটা কথাই মনে রাখবেন, আপনারা যে মাকে নিয়ে ব্যবসা করছেন বা মাকে নিয়ে ব্যবসা করছেন বা মায়ের নাম করে ঠকাচ্ছেন, কিন্তু খুব সাবধান। সমস্ত জিনিসের কিন্তু ওয়াশেল কিন্তু দিতে হবে, ওয়াশেল কিন্তু দিতে হবে। আর ওয়াশেল কোন পাশে উঠাবে বা কোন পাশে ভগবান উঠাবে আপনারা কখনো বুঝতেও পারবেন না। মা নিয়ে এগুলো ব্যবসা করছেন বা ভণ্ডামি করছেন, মায়ের নাম করে পেট চালাচ্ছেন বা মায়ের নাম করে দান বাড়ি করছেন, চুরি চামারি করছেন, তাদের কিন্তু সাবধান, তাদের কিন্তু খুব খারাপ বলছি। কারণ মা কখনো কিন্তু সীমা থাকে আর বাজিরও সীমা থাকে। যখন সীমা যখন যায় তখন কিন্তু মা কিন্তু কখনোই কিন্তু কাউকে আর মাফ করে না, করে না, করবে না। কারণ ছোট বড় উচ নিচ মিনিস্টার চিফ মিনিস্টার কিন্তু বাঁচবেন না। তখন কিন্তু বুঝতেও পারবেন কোন দিকের জল কোন দিকে, কোন দিকে আমার ক্ষতি হয়েছে। টাকা বল দেখাবেন, আজকে নিজের হেসিয়াতের বল দেখাবেন, বল কিন্তু এক শেষ, এটা মনে রাখবেন।